হত্যা করছে। আমি ফাঁসি চাই, ফাঁসি চাই, কিছু চাই না। আমার ছেলের অনেক মারছে, আমার ছেলে অনেক খুন করছে, আমার ছেলের ফাঁসি চাই, আর কিছু চাই না। ফাঁসি চাই, করতে পারবো না।
নিজে পর্যন্ত বলেছে যে আমি এ পর্যন্ত অনেক অনেক হত্যা দেখেছি, কিন্তু এত ছোট একটা শরীরে এত হত্যা, এত আঘাত কিভাবে করতে পারে সে বুঝে আসে না, তার বুঝে আসে না। এরা দেশ স্বাধীন করেনি, এই জন্য আন্দোলন করে এরা বিজয় করেনি যে পথে ঘাটে মাঠে ময়দানে তাদেরকে মরতে হবে। এই এইচএসসি পরীক্ষার্থী তার কি জন্য মরতে হবে আজকে, তার কি জন্য আজকে মরতে হবে? তাকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আপনারা যদি দেখেন তার তদন্ত কর্মকর্তা হাতিরঝিল থানার এসআই যে তার ময়না তদন্তের সময় তার শরীর দেখেছে, সে নিজে পর্যন্ত বলেছে যে আমি এ পর্যন্ত অনেক অনেক হত্যা দেখেছি, কিন্তু এত ছোট একটা শরীরে এত হত্যা, এত আঘাত কিভাবে করতে পারে সে বুঝে আসে না, তার বুঝে আসে না। আমরা পুলিশের উপস্থিতি আগের মতো সেরকম লক্ষ্য করছি না, তবে তারা চেষ্টা করছে। আমরা চাই পুলিশ আরো অ্যাক্টিভ ভাবে কাজ করে, খুব দ্রুত সময়ের মধ্যে খুনিদেরকে গ্রেফতার করবে এবং সব খুনিদেরকে আইনের আওতায় এনে বিচারের সম্মুখীন করে তাদের ফাঁসি কার্যকর করবে। পরিবারের পক্ষ থেকে আমাদের এই একটাই দাবি, আমাদের আর কোনো কিছু চাওয়ার নেই। হাফিজ হত্যার বিচারের মাধ্যমে যেন একটা দৃষ্টান্ত স্থাপন করে, যেন খুনিরা, সন্ত্রাসীরা আন্দোলনকারীদের উপর বা নিরীহ মানুষের উপর কোন আঘাত করার আগে 10 বার চিন্তা করে যে আমার বিচারের সম্মুখীন হতে হবে। এখন সন্ত্রাসীরা হত্যা করে, হত্যার আগে তাদের মেন্টালিটি এইরকম যে হত্যা করে তারা লাখ টাকা খরচ করে দেবে, আমাদের কোনো বিচারের আওতায় আসতে হবে না। হত্যা করে তারা ওপেনলি বলে যে খুন করবো, 1 লাখ টাকা দিয়ে দিব। এই মেন্টালিটি থেকে যেন সন্ত্রাসীরা বের হয়ে আসতে পারে যে বিচার তাদের হবেই, আজ হোক সে কাল হোক, বিচারের আওতায় আসতেই হবে। খুনিদের সাফ জানিয়ে রাখতে চাই, আজ হোক সে কাল হোক, দুনিয়ার জমিনে হোক কি এই উপর আল্লাহর বিচার আদালতে হোক, একদিন বিচারের আওতায় আসতে হবে। আমরা সেই দিনের অপেক্ষায় থাকলাম, আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ যেন আমার ভাইয়ের বিচারের ব্যবস্থাটা করে দেয়, দুনিয়াতেও যেন আমাদের দেখে মৃত্যুবরণ মানে মৃত্যুর আগে যেন এই বিচারটা যেন আমরা দেখে যেতে পারি, দেশবাসী যেন দেখে যেতে পারে। দেশবাসীর কাছে আর এখন তো উপদেষ্টা মহোদয়গণ আছেন, তাদের উপর আমরা আস্থা রাখি, তারা যেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন আমার ভাইয়ের বিচারের ব্যবস্থা করে দেয় এবং এই বিচারকে যেন দ্রুততার সহিত এবং গুরুত্বের সহিত দেখা হয়, তার ব্যবস্থা তারা করে দেয়। আমরা এই আশা তাদের কাছে করি, এই অনুরোধ তাদের কাছে আমরা পরিবারের পক্ষ থেকে করছি।